বন্ধুগণ, আমি কোনো শিল্পী নই। আমি একটি মিথ্যা কেসে ফেঁসেছিলাম, আমি তার কোনো বিচার পাইনি। মিথ্যা জিতে গেছে আর সত্য হেরে গেছে। আর এই আরজিকরের ঘটনায় আমার সেই মনের ব্যথাটা জেগে উঠেছে। তাই আমি একটি গান লিখেছি। আমি কোনো শিল্পী নই, মনের দুঃখে এই গানটি লিখেছি। আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা একটা কমেন্ট করে আমাকে জানাবেন। তাহলে শুনুন গানটি আমি গাইছি। আমি গান জানি না, গাইতে পারি না, তাও চেষ্টা করছি, দেখি। নবকলির বুকে আমার থাকা হলো দায়, নবকলির বুকে আমার থাকা হলো দায়। হেতায় অসৎ লোকের বসত বেশি, অসৎ লোকের বসত বেশি, সৎ লোক বেশি নাই। নবকলির বুকে আমার থাকা হলো দায়, নবকলির বুকে আমার থাকা হলো দায়। আশা করে ঘর বেঁধেছি বসত করব বলে, আসিয়া এক কাল নাগিনী দংশিল আমাকে। ও সে বিষের জ্বালা সইতে নারী, বিষের জ্বালা সইতে নারী, জ্বলে পুড়ে মরি হায়। নবকলির বুকে আমার থাকা হলো দায়, নবকলির বুকে আমার থাকা হলো দায়। বিচার চাইতে গিয়েছিলাম বিচারকের কাছে, মিথ্যাকে জিতিয়ে দিল সত্য গেল হেরে। বিচার চাইতে গিয়েছিলাম বিচারকের কাছে, মিথ্যাকে জিতিয়ে দিল সত্য গেছে হেরে। এবার বিচার দিলাম তোমার কাছে দয়াল রে, দয়াল আমার। এবার বিচার দিলাম তোমার কাছে, তুমি বিচার করো সাই। নবকলির বুকে আমার থাকা হলো দায়, নবকলির বুকে আমার থাকা হলো দায়। আমার ডাক্তার মাকে মারলো যারা আরজি করেতে, তাদের বিচার করবে এবার আম জনতায়। আমার ডাক্তার মাকে মারলো যারা আরজি করেতে, তাদের বিচার করবে এবার আম জনতায়। এবার অসুর বধ হইবে, এবার অসুর বধ হইবে মায়েদের হাতে।
নবকলির বুকে আমার থাকা হলো দায়, নবকলির বুকে আমার থাকা হলো দায়। এটাই অসৎ লোকের বসত বেশি, অসৎ লোকের বসত বেশি, সৎ লোক দয়াল বেশি নাই। নবকলির বুকে আমার থাকা হলো দায়, নবকলির বুকে আমার থাকা হলো দায়।